আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমি মুরগির মাংস রান্না করে আপনাদের দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ আর সামান্য একটু রসুন দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ একটু বেশি সময় নিয়ে ভেজে নেব। ভাজাটা সুন্দর না হলে এটার টেস্টটা আমার কাছে ভালো লাগে না। তো আমি এখন একটু বেশি সময় নিয়ে এটা ভেজে নিচ্ছি। ভাজাটা হয়ে এসেছে প্রায়। এখন এটাতে আমি তেজপাতা, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি সবগুলি অ্যাড করে নিচ্ছি। আসলে আমি যেহেতু অল্প পরিমাণে রান্না করব সেজন্য সব মশলা একটু অল্প অল্প করে নিচ্ছি। আপনারা যদি বেশি রান্না করেন সেক্ষেত্রে আপনাদের মশলাটা বেশি করে দিতে হবে। এখানে একটু পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে লবণ, সব কিছু মশলা এখানে দিয়ে আমি আর একটু সময় ভালো করে কষিয়ে নেব। তো আপনারা একটু বেশি সময় নিয়ে চেষ্টা করবেন কষিয়ে নেওয়ার জন্য, এতে হয় কি খাবারের টেস্টটা ভালো আসে। মাংস যদি ভালো করে কষানো না হয় তাহলে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সেজন্য আপনারা একটু বেশি সময় নিয়ে একটু মাংসটা কষিয়ে নেবেন, মশলাটা কষিয়ে নেবেন ভালো করে। যখন দেখবেন হচ্ছে আপনাদের এরকম তেলটা উপরে ভেসে আসবে তখন হচ্ছে আপনাদের কষানোটা শেষ হয়ে যাবে। তো আমি হালকা একটু পানি দিয়ে আমি ঢেকে আর একটু সময় কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন তেলটা উপরে ভেসে এসেছে। তো এখন আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। আমার আসলে টমেটো দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি হচ্ছে একটা টমেটোর অর্ধেকটা এখানে দিয়েছি, খুব বেশি এটা দেইনি কারণ মাংসের পরিমাণ কম, সেজন্য অল্প একটু দিয়েছি। তো আপনারা যারা টমেটো খেতে পছন্দ করেন না তারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। তো এখন আমি একটু আলু দিয়ে দিব। আলুটা হচ্ছে আমি একটা আলু এখানে অ্যাড করেছি। মুরগির পরিমাণটা হবে প্রায় 800 গ্রামের মতো, সেখানে আমি একটা আলু অ্যাড করেছি। আলুটা একটু বড় সাইজেরই ছিল। এখন আলু টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেন এই যে আমার কষানোটা সুন্দর করে হয়ে এসেছে, কালারটা কত সুন্দর লাগছে। টমেটো দিলে হয় কি কালারটা সুন্দর আসে, খেতেও কিন্তু টেস্ট লাগে। তো এখন আমি যে মুরগিটা আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মুরগি খুব বেশি টাইম লাগবে না সিদ্ধ হতে, সেজন্য আমি মুরগিটা একটু পরেই দিয়েছি। আলুগুলি একটু বড় বড় সাইজ করে কেটেছিলাম, সেজন্য আমি একটু আলুটা আগে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
তো এই তো আমার কষানো প্রায় শেষের দিকে। তো কষানোটা হচ্ছে আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে কষাইতে হবে। আপনারা যদি কষানোটা ঠিক মতো না কষাইতে পারেন তাহলে কিন্তু তরকারির টেস্ট আপনারা পাবেন না। তা আমি এখানে একটু বোনা বোনা করেই রান্না করব, খুব বেশি এটা জল দেব না। সামান্য একটু পানি দিয়ে তারপর হচ্ছে মাংসটা যাতে সিদ্ধ হয় সেজন্য সামান্য একটু পানি অ্যাড করব। দেখেন অলরেডি আমার এখানে 80%-এর মতো সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি সামান্য একটু পানি অ্যাড করে 100%টা কমপ্লিট করে নিব। তা আপনারা যদি কেউ জুল খেতে চান তাহলে কিন্তু আপনারা পানির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আমি যেহেতু জুল খাবো না, ভুনা ভুনা করে রান্না করবো, সেজন্য আমি অল্প পরিমাণ পানি এখানে অ্যাড করেছি, খুব বেশি একটা পানি এখানে আমি দিব না। তো পানি দিয়ে আমি আবার একটু সময়ের জন্য ঢেকে রাখবো। প্রায় এখানে আমি 10 মিনিটসের মতো অল্প আছে ঢেকে রেখেছিলাম। 10 মিনিটস পরে আমার এটা সম্পূর্ণটা আসলে হয়ে এসেছে। এ দেখেন ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, সবগুলি মাংস আলু সুন্দর মতো সিদ্ধ হয়ে এসেছে। তা আমার রান্না আসলে এখানেই কমপ্লিট হয়ে এসেছে। তো আমি এখন রান্নাটা নামিয়ে পরিবেশন করে নিব। আর এটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছে। আর দেশি মুরগি এমনিতেই টেস্ট লাগে, পাকিস্তানি মুরগি আসলে অতটা টেস্ট হয় না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।